আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম আফরোজা খান, চট্টগ্রাম থেকে। ঘড়িতে সময় 9:30। তো ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় কিন্তু সবাই নাস্তা করে নিয়েছি। মেয়েরা পরীক্ষা দিতে চলে গিয়েছে আর আমি এখানে ঘরের কাজ করতেছি। প্রথমে ভিডিওর শুরুতে দেখেছেন যে আমার যে ওই দিন গাছটা লাগিয়েছি, ওই গাছটা মানে স্যুপ পাতা গাছ, তো ওইটার গোড়াতে আমি কিছু সবজির খোসা টোসা যে হয় ওইগুলা দিয়ে দিয়েছি, যেন একটু পুষ্টি পায় গাছটা, সুন্দরভাবে যেন বেড়ে উঠতে পারে। তো ওইগুলো দেখে তারপর আমি এখানে ঘরের যে সামনে উঠোনটা এটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোন না তো, এটা ছাদ। তো এদিকে বৃষ্টি পড়লে আসা যাওয়ার অনেক বেশি ঝামেলা হয়ে যায়, তো তার জন্য একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাচ্চারা এখানে আখ খেয়েছে, আখ খেয়ে ছোলা টোলা এখানে ফেলে রেখেছে, তো একদম খারাপ লাগতেছিল। বৃষ্টি পড়লে কিন্তু আর এদিক দিয়ে একদমই যাওয়া যাবে না। তো ভাবলাম এখন তো প্রচুর রোদ আজকে 2 দিন ধরে, তো ময়লাগুলো ঝাড় দিয়ে তারপর তুলে নিই। তো ভয়েস দিতে গেলেই না কীরকম যেন কাশি চলে আসে। আজকে জ্বর হয়েছে প্রায় 1 মাসের মতো, কিন্তু কাশিটা এখনও একটু একটু রয়ে গেছে। তো আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন। তো এই তো ময়লাগুলো তুলে নিয়ে আমি পেছনের দিকে ফেলে দিলাম, যেখানে ময়লা ফেলি ওইখানেই। তো ফেলে তারপর আর কি এখানে একটু কাজ গুছিয়ে নিচ্ছি। কালকে রাত্রে বাজার নিয়ে আসছে, শুকনো বাজার, তো এগুলাকে গুছিয়ে নিচ্ছি। চাল, চা পাতা, চিনি, তারপর আদা, এগুলো সব নিয়ে আসলো। তো এগুলো কিন্তু মানে চালটা আমার সব সময় পুরো মাসের জন্যই কেনা হয়, বস্তা কিনে নিয়ে আসি। 25 কেজি একটা বস্তাতে আমার সারা মাসটা চলে যায়, বা একদিন দুই দিন বেশিও যায় এরকম আর কি। কিন্তু আমরা সকালবেলা রুটি খাই আর দুই বেলা ভাত খাই। তো 25 কেজি এক বস্তাতে আমাদের মাস পার হয়ে যায়। তো এখানে চা পাতা নিয়ে আসছে 1 কেজি, তো এটাকে আমি রেখে দিলাম। তো কিছুটা বেঁচে গিয়েছে, ওইটা আবার আরেকটা যে সবসময় ব্যবহার করে ছোটো যে মধ্যে ভরে রাখবো। এখানে চিনি নিয়ে আসছে 1 কেজি হবে। তো চিনিটা কিন্তু 1 কেজি পুরা মাসেই চলে যায়, আমরা শুধু চা খাই। কিন্তু যখন কোনো কেক বা মিষ্টি জাতীয় খাবার বানাই তখন কিন্তু এক্সট্রা আবার আনতে হয়। তো এক মাস 1 কেজি চিনিতেই চলে যায় শুধু চা খেয়ে যদি খাই। চা শুধু তো আমি আর মেয়েরা সকালবেলা খাই, আর ওরা তো চিনি খায় না আর কি এই চায়ের মধ্যে। তো এখানে আদা নিয়ে আসছে আধা কেজি। তো এর আগে 4 কেজি আদা আমি সুন্দরভাবে ছিলে টিলে ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো ওই 4 কেজি আদা অলরেডি খাওয়া শেষ, এখন আপাতত হাফ কেজি নিয়ে আসছে, তারপর শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবে। তো এই তো চালের বস্তাটা আজকে থেকেই খুলে ফেলেছি, কারণ চাল একদমই ছিল না, শেষ হয়ে গিয়েছিল কালকে রাত্রে। তো কালকে রাত্রেই কিন্তু নিয়ে আসা হয়েছে। আর চালগুলো আমি দেখতেছিলাম যে কী রকম, কারণ আমি একটু মোটা চালের ভাত একদমও খেতে পারি না। আমি সব সময় আর কি একটু চিকন চালের ভাতটা খেতে পারি, কারণ আমরা ছোটোবেলা থেকেই সব সময় অভ্যস্ত এই চিকন চালের ভাত খেয়ে। তো এখন আর মোটা চালের ভাত খেতে পারি না, কারণ আমাদের গলা দিয়েও নামে না আর হজমও হতে চায় না আর কি। তো নাজির চাল, যে দিনাজপুরের নাজির চাল আছে, ওই চালটাই কিন্তু আমরা সব সময় খাই। তো ওই চালটাকে ধুয়ে নিলাম, ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, এখন সবজি কেটে নিচ্ছি। তো রান্না করব মিক্স সবজি। মিক্স সবজির মধ্যে এখানে আছে পেঁপে, তারপর চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, তারপর যে কাঁকরোলটা দেখতেছেন এইটা, পেঁপে, মানে চার পাঁচ রকম বা তিন চার রকমের সবজি মিক্স করে একসাথে তারপর মিক্স সবজি ভাজি করব ডিম দিয়ে। তো এই মিক্স সবজি ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। রুটি, ভাত, পরোটা যেটা দিয়ে খান না কেন, খুব বেশি ভালো লাগে খেতে। তো আজকে সবজির রেসিপিটা ফুল দেখাবো আপনাদের কিভাবে রান্না করলে যেটা অনেক বেশি মজা হয়। মাংস বাদ দিয়ে সবজি খেতে চাবে আপনার ফ্যামিলির মানুষ। তো এখানে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি, হাফ কাপের মতো। তারপর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়েছি। ঝালটা কিন্তু কাঁচামরিচ দিয়ে দিব, আর কোনো গুঁড়ামরিচ অ্যাড করব না। তো দিয়ে দিলাম 1 চা চামচ আদা আর রসুন বাটা সমপরিমাণ, মানে আদা আর রসুন সমপরিমাণ নিয়ে 1 চা চামচ। তো আদা রসুনটাকে একটু ভেজে নিয়েছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ, মানে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, মানে আমার সবজি অনুযায়ী মশলাটা দিয়েছি। তো স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আমি কিন্তু মশলাটা কষানোর জন্য এক্সট্রা কোনো পানি দিইনি, শুধু একটু ভেজে নিয়ে এই সবজিটাকে দিয়ে দিয়েছি। তো সবজিটাকে দিয়ে নেড়ে চেড়েই তো অনেকটা দেখেন পানি উঠে গিয়েছে আর কি সবজি থেকে। তো এটাকে একদম শুকিয়ে নেব আর সবজিটা একদম ভাজা ভাজা করব। এইদিকে কিন্তু অফ ক্যামেরার মধ্যে আমি মুরগি ফ্রিজ থেকে বের করে তারপর কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজিটা হয়ে গেলে তারপর মুরগির মাংসটা রান্না করব। তো এটা সবজিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে এসেছে। তো এখন একটা ডিম ভেঙে দিলাম। একটা ডিম দিয়ে রান্না করলেও এই সবজিটা খেতে অনেক বেশি মজা হয়। আর এই সামান্য পরিমাণ মশলা দিয়ে, এখানে কিন্তু আমি আর কোনো মশলা অ্যাড করব না। চাইলে আপনারা ভাজা যে জিরার গুঁড়াটা ওইটা অ্যাড করতে পারেন, কিন্তু না দিলেও ভালো লাগে খেতে। আমি কিন্তু আজকে দিইনি, কিন্তু সবজিটা খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো সবজিটা আমার রান্না হয়ে গেছে। ডিমটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে, মানে ডিমটা যত সেদ্ধ হয়ে গেছে আর কি যখন, তখন আমি ভাজা ভাজা করে আগে সবজিটাকে নামিয়ে নিয়েছি। ডিম দেওয়ার পর 5-6 মিনিট আর কি একটু ভেজে নিয়েছি। তো এখন মশলা কষিয়ে আমি মুরগির মাংসটাকেও দিয়ে দিয়েছি। মুরগির মাংসটা এখন রান্না করে নিব।
সবজিটা রান্না করার সময় তেলটা একটু বেশি পরিমাণে দিবেন, আর যেটা মশলা বললাম এই মশলাটা দিবেন, দেখবেন যে অনেক বেশি খেতে ভালো লাগে। চিংড়ি মাছ দিয়েও ডিম দিয়ে বানালে বেশি ভালো লাগে আর কি আমার থেকে। তো আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না মানে ভাজি করতে পারেন। তো আমার রান্না হয়ে গেছে, এখন আর কি দুপুরে খাবার খাবো। তো এখানে কালকে যে পায়া রান্না করেছিলাম ওইটাকেও গরম করে নিচ্ছি। আজকে দুপুরে আর কি সবজি, মিক্স সবজি, তারপর মুরগির মাংস আর এই গরুর পায়া, এইগুলো দিয়ে আর কি দুপুরে খাবার খাবো। তো দুপুরে খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি। তো ঘুম থেকে উঠে আসরের নামাজটা পড়ে ছাদে থেকে কাপড় নিয়ে আসলাম, এনে তারপর গুছিয়ে নিচ্ছি, মানে বাজ করে নিচ্ছি। মেয়ের কাপড়, ছেলের কাঁথা, আমার কাপড়, ছোটো মেয়ের কাপড় সব গুছিয়ে নিচ্ছি আর কি। তো আমার মেয়ে বাহিরে খেলতেছিল, ও এখন রুমে ঢুকলো, ওর সাথে একটু কথা বলতেছিলাম। ও যে বাহির থেকে কি যেন নিয়ে আসছে ওইটাই ঘরে রাখার জন্য দেখাচ্ছিল যে এটা দেখো আমি নিয়ে আসছি, মানে কাঠ না কি যেন একটা, তো এনে ঘরে রাখতেছিল। আর আমি বললাম যে এটা ফেলে দাও ঘর থেকে, এটা রাখিও না ঘরে, কারণ বাহিরে যেইটা পাবে এটা ঘরে এনে খেলার জন্য এটা রেখে দিবে, এটাও খেলনা ওদের। তো এটাই ওকে আমি ডেকে বলছিলাম যে না এটা ফেলে দাও। তো এই তো সব কাপড় গুছিয়ে নিয়েছি। এখন মেয়েদের কাপড় মেয়ের ডয়ারে, প্রথম বড় মেয়ের কাপড় বড় মেয়ের ডয়ারে, আর ছোট মেয়ের কাপড় ছোট মেয়ের ডয়ারে রেখে দিলাম। এইটার মধ্যে ওদের দুজনের কাপড় রাখি, আর ওয়ার্ডরোবে আমার কাপড় রাখি আর কি ওই পাশে। তো ছেলের কাঁথা উপরে রেখে দিলাম, রেখে দিয়ে তারপর আর কি টেবিলটাকে একটু গুছিয়ে নিব। কিছুক্ষণ আগেই কিন্তু ম্যাডাম পড়ে গেছে। ম্যাডাম আসে আর কি 4টা বাজে, তো 4টা বাজে আসরের পর দিয়ে যায়, মানে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা এরকম করে পড়ায়। তো পড়ে গেছে যে খেলার জন্য ছুটে গিয়েছে ম্যাডামের সাথে সাথেই, পারে না যে ম্যাডামের আগে দিয়ে রুম থেকে বেরিয়ে যাওয়ার জন্য, ছোট মেয়ের কথা বলতেছি আর কি। তো আমি টেবিলটাকে বই খাতা সব কিছু গুছিয়ে নিচ্ছি। বড় মেয়েও কিন্তু প্রাইভেট পড়ে আসছে বাহিরে, ও আবার বাহিরে প্রাইভেট পড়ে ওইখান থেকে পড়ে আসলো। তো এখন দুজনেই বাহিরে খেলতেছে, আর আমিও রুম টুম গুছিয়ে আবার বিকেলবেলা ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ একটু পর পরে ছোটো বাচ্চারা তো ময়লা করবেই, বালু হয়ে গেছে। আর আখ এনেছে ওর আব্বু, ওইটাই পুরা ঘরের মধ্যে খাচ্ছে আমার ছেলেটা কামড়ে কামড়ে, আর পুরা ঘরের মধ্যে ছিঁড়তেছে। তো আখগুলো অনেক বেশি পছন্দ করেছে, ওকে ছিলে দিলে ও একটু একটু করে চাবায়, এগুলা নিয়ে নিয়ে ঘুরে সারাদিন ঘুম থেকে উঠে এটা খুঁজতেছে যে আখ খাবে। তো এই তো আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এইখানে মেয়ে দেখি যে বাহির থেকে ছোট ছোট যে নারিকেলের ডাবের যে ছোট ছোট আছে ওইটা নিয়ে আসছে, এইটাও খেলনা, এটা এনে ঘরে রেখে দিয়েছে। তো ওইটাকে আমি তুলে নিয়ে ফেলে দিব। তো বিকেলবেলা সব কিছু গুছিয়ে মাগরিবের আজানের একটু পর একটু বের হলাম, ভাটিয়ারি এসেছি। এইখানে কিছু আর কিছু না, শুধু শ্যাম্পু কেনার জন্য। তো এখানে আমি বাস্কেটে ঢুকেছি, তো এইখানে সব কিছু দেখলাম। এটা কিন্তু নতুন খোলা হয়েছে বাটিয়ারিতে। তো এখানে ঘুরতেছিলাম। তো শ্যাম্পুটা কিন্তু এখানে বাহিরের যে শ্যাম্পু এটা নাই, অন্য আরেকটা দোকান থেকে নিতে হবে, সব সময় যে এখান থেকে নেই। আমি ভাবলাম হয়তো এখানে আছে, কিন্তু না, দেখলাম যে নাই এইখানে। তো এখান থেকে ছেলের জন্য চকলেট আর চিপস নিয়েছি, নিয়ে চলে এসেছি। তারপরেই তো চলে আসলাম এই দোকান থেকে, এটা কিন্তু আরেকটা দোকান, এই দোকান থেকে এই শ্যাম্পুটা নিয়েছি। কারণ বাংলাদেশি শ্যাম্পুতে মানে আমার অতটা ভালো লাগে না, আমি সবসময় বাইরের শ্যাম্পুটাই ব্যবহার করি, ওইটা এই দোকানেই পাই, আর অন্য কোথাও পাচ্ছি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।